আসসালামু আলাইকুম এভরিওয়ান এখানে গরুর বাজারে আসছিলাম তো গরুর বাজারে এসে আপেল খেতে মন চাইলো তো আমরা দুইটা আপেল কিনবো এই হচ্ছে আপেল সে বিক্রি করতেছে ব্রাদার ব্রাদার হাউ মাছ ওয়ান পিস ওয়ান সো এক হাজার সিলিং করে একটা আপেল বাংলাদেশি টাকায় প্রায় তিরিশ টাকার মতো হবে একটু বেশি হবে আর কি আমরা দুইজনের জন্য দুইটা আপেল নিয়ে নিলাম এসপি পি হাউ ইজ দিস হ্যাঁ ওকে সো আমরা হচ্ছে দুইটা আপেল খাই দেন আপেলের টেস্টগুলো আপনাদেরকে জানাচ্ছি ব্রাদার ইউ ক্যান সেল অল ইন টুডে হাও মাচ দিস ওয়ান বাইং প্রাইস বাইং হান্ড্রেড এইট হান্ড্রেডিং আটশো সিলিং করে দুইশো সিলিং লাভে এক হাজার সিলিং হচ্ছে সে বিক্রি করে এটা সো ইস বিজনেস ইজ গুড ওকে সো হাউ লং ইউজ ডুইং দিস বিজনেস ভেরি টেস্টি থ্যাংক ইউ